পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি বিজেপি এবং তৃণমূল রাজনৈতিক উত্তেজনা, কখনো বোমাবাজি, কখনো খুন। এই রাজনৈতিক উত্তেজনায় কখনো বিজেপি তৃণমূল পথ অবরোধ, টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ। লোকসভা ভোটের আগে উত্তপ্ত খেজুরি। এই রাজনৈতিক উত্তেজনাকে নিয়ে প্রতিক্রিয়া দেন খেজুরির বিজেপি বিধায়ক শান্তনু প্রামাণিক। খেজুরি থেকে আমাদের সাংবাদিক অংশুমানের সাথে খবর পাঠিয়ে আমি রুবি। আপনারা দেখছেন News Bharat twenty four hours.
সবসময় তৃণমূল বিজেপি একটা গন্ডগোল লেগে আছে। আবার সামনে এপ্রিলের সেকেন্ড উইকে সম্ভাবনা আছে যে নির্বাচন কমিশন হয়তো লোকসভা ভোট করতে পারে। সেক্ষেত্রে কি মনে করছেন যে আবার গন্ডগোল হওয়ার আশঙ্কা আছে?
আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, খেজুরির মানুষ দুর্নীতিবাজ, চোর, সন্ত্রাসবাদী একটা দল তৃণমূলকে বর্জন করেছে। আগামী গত দু হাজার আঠেরো সালের পঞ্চায়েত নির্বাচনে ছাপ্পা না হলে ওনারা একটাও জায়গায় প্রদান করতে পারত না। দু হাজার উনিশ সালে ভালো রেজাল্ট করেছে। দু হাজার একুশ সালে আপনারা কি করেছেন জানেন? আমি নিজে আশীর্বাদ ধন্য হয়েছি, খেজুরির মানুষের কাছ থেকে বিধায়ক হয়েছি। দু হাজার তেইশ সালেও যদি সেন্ট্রাল ফোর্স দিয়ে হতো তাহলে কিন্তু আমরা ওখানেও আমরা রেজাল্ট ভালো, আরও ভালো করতে পারতাম, যেটা পাঁচটা প্রধান পেয়েছি বা ব্লক। এই খেজুরিতে যে পরিমাণ লিড দেবে কাঁথি সাংগঠনিক জেলায়, তাতে ওনারা যদি ছটাতেও লিড নিয়ে আসে সেটাকে আমরা ওভারকাম করে আমাদের ভারতীয় জনতা পার্টি জয়লাভ করবে। টোটাল ওখানে তৃণমূল নেই। কিছু টাকার বিনিময়ে, কিছু তৃণমূলের যে দু নম্বরই টাকা, কালো টাকা তো আছে, চাকরি দেওয়ার নাম করে বিভিন্ন জায়গায় কিছু লোককে পাট্টা পাইয়ে দেওয়া, খাস জমি বিক্রি করা, এই সকল দুর্নীতি, সরকারি কাজের পুরোপুরি দুর্নীতি, একশো দিনের কাজের টাকা থেকে শুরু করে বিভিন্ন রকম ফান্ডের যে টাকাগুলো আসে সেই টাকাগুলো দুর্নীতি করে প্রচুর কালো টাকা পেয়েছে। সেই কালো টাকাগুলো দিয়ে কিছু মানুষকে কেনার চেষ্টা করে এখনো পর্যন্ত বাতি জ্বলছে। লোকসভা ভোটের অনেক আগেই এই জানুয়ারি পড়েছে, এই জানুয়ারি থেকে দেখবেন তৃণমূল বলে কোনো দল খেজুরিতে আছে বলে আমার মনে হয় না।
সেক্ষেত্রে
আর গন্ডগোল, ওনাদের কাজটাই তো গন্ডগোল, বোম বন্দুকের রাজনীতি করা। এখন বলছি খেজুরিতে তৃণমূল নেই, যে কজন আছে তারা হারমাত, বাকি ওনাদেরকে পুরোপুরি সাহায্য করছে পুলিশ প্রশাসন। পুলিশ প্রশাসন যদি হাত তুলে নেয় তাহলে বলবো তৃণমূল বলার একটিও লোক পাবে না, হারমাদরাও নিজ নিজ এলাকা ছেড়ে পালাবে, তাদের খেজুরিতে কোনো স্থান নেই। ফলে লড়াই করার টোটাল জায়গা নেই। যদি লড়াই করতে চায় আমাদের সমস্ত যুব সম্প্রদায় একদম প্রস্তুত হয়ে আছে, সাধারণ মানুষ প্রস্তুত হয়ে আছে, মা বোনেরা প্রস্তুত হয়ে আছে, তার পুরোপুরি উত্তর দিয়ে দিবে, আমাদেরকে লাগবে না।
সেক্ষেত্রে
যদি বোমের খেলা হয় খেজুরিতে, আমাদের মায়েরা প্রস্তুত আছে, একদম ঝাড়ু নিয়ে বটি নিয়ে রেডি আছে।
আমরা।